অনেকেরই কমপ্লেন থাকে যে আমরা বাড়িতে চিতই পিঠা বানাতে গেলে একদম পারফেক্টলি হয় না, আর দোকানের খালারা বানালে কি পারফেক্টলি হয় আর কতটা সফট হয় দেখি তো বুঝতে পারেন, তাই না? আর আমরা পিঠা বানালে যে এতটা শক্ত হয়ে যায় কেন, এটা কিন্তু অনেক আপুদেরই কোশ্চেন থাকে, তাই না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমি কিন্তু আজকে একটা রাস্তার পাশে যেসব খালারা পিঠা বানায় তাদের কাছ থেকে রেসিপিটা নিয়ে ট্রাই করবো, আর আপনাদের সাথেও একটু শেয়ার করব যে কিভাবে পারফেক্টলি আমি পিঠাটা বানালাম। প্রথমে এখানে 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, এগুলো কিন্তু ভিজা চালের গুঁড়ো। তারপরে সেখানে আমি লবণ মেখে রেখে দিয়েছি। এখন এখানে চুলার ভিতরে সামান্য একটু পানি দিয়ে পানিটা হালকা গরম করে এখানে কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে জাউয়ের মতন করে রান্না করে নিলাম। দেখি তো বুঝতে পারছেন। আর আপনারা কিন্তু ঠান্ডা পানির ভিতরে আগে গুলিয়ে নেবেন চালটা, চালের গুঁড়াটা, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তারপর সামান্য একটু ঠান্ডা করে তারপরে কিন্তু এই গুঁড়িটার ভিতরে মিশিয়ে নিলাম, যেটা আমি লবণ মাখিয়ে আগে রেখে দিয়েছিলাম সেটার ভিতরে মিশাইতে আসি। হাতটা একটু সাবধানে নেবেন, কিসের জন্য ওই যে জাউটা গরম থাকে হাতে কিন্তু লেগে যেতে পারে, তার জন্য কিন্তু খুব খুব সাবধানে কাজটা করতে হবে। আসলে চিতই পিঠা বানাতে কিন্তু এই গোলাটা গোলতেই কিন্তু অনেক ঝামেলা, আর এই গোলাটা যদি আপনার পারফেক্টলিভাবে বানাতে পারেন তাহলে কিন্তু চিতই পিঠাটা ফুলতে একদম বাধ্য। তারপরে কিন্তু একটু একটু কুসুম গরম পানি দিয়ে ভালো করে এটাকে ডো করে নিব। যেভাবে আমরা কাই করি, যে কোনো রুটি বানাতে কাই করি সেরকমই কিন্তু এগুলো কাই করে নিতে হবে আগে। একবারই কিন্তু অনেক পানি দিয়ে করলে তাহলে কিন্তু আপনাদের চিতল পিঠাটা হতে চাইবে না। আমাদের মা খালারা বলতো যে পাটায় না বাটলে কখনো চিতই পিঠা হয় না, কিন্তু এখন তো দেখি পাটায় না বাটা ছাড়াও আমরা কিন্তু চালের গুঁড়ো কুটিয়ে আনেও কীভাবে চিতল পিঠাগুলো বানাই, তাই না? তারপরে হাত দিয়ে কিছুক্ষণ পর অল্প অল্প পানি দিব আর এটা কিন্তু মাখিয়ে নিব, কিন্তু একেবারে পানি দিলে এটা কিন্তু কখনো হতে চাইবে না। তারপরে এই যে দেখুন আমি কুসুম গরম পানি দিয়ে গোলাটা পারফেক্টলিভাবে গুলিয়ে নিলাম। এই ঘনত্বটা দেখে তো বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। আর এটা যদি আপনারা এখনই পিঠাটা বানাতে চান তাহলে কিন্তু এখন পিঠাটা বানালেও ফুলবে, দেখেই তো বুঝতে পারছেন। এদিকে আমি কড়াইটা চুলায় দিয়ে দিলাম। এটা কিন্তু একটা তাওয়া পিঠা বানানোর দিয়ে, এর তাওয়াটাও তো আমার রেডি করে নিতে হবে, অনেকক্ষণ আগে দিয়ে রেখেছিলাম। তারপরে একটুখানি তেল দিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিলাম। তারপর ভালো করে গরম করে তারপরে কিন্তু এখানে পিঠার ডোটা দিয়ে দিলাম। ডোটা কেমন হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন আছে। তারপর চুলার ভিতরে দিয়ে তারপর একটু ঢেকে দিলাম। এখনই আপনাদের কাছে ম্যাজিক দেখাবো যে পিঠাটা কতটা ফুলছে, দেখেই তো বুঝতে পারছেন যে পিঠাটা কতটা পারফেক্টলি হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু আমি কোনো রেস্টেও রাখিনি, একদম গুলিয়ে সাথে সাথেই কিন্তু পিঠাটা বানিয়ে ফেলছি। আপনারা চাইলে যদি রেস্টে রাখেন তাহলে কিন্তু পিঠা আপনাদের আরও বেশি ফুলবে। আর কতটা সফট হয়েছে দেখি তো বুঝতে পারছেন। এরকম যদি আপনারা বানিয়ে দুধে ভিজান তাহলেও কিন্তু অনেক মজাই হয়। এই যে দেখুন, আমি কিন্তু আজকে ভর্তা আর এখানে আলুর তরকারি আছে, এগুলোর সাথেই দিব। আসলে শীতের দিন সকালবেলা যদি এরকম গরম গরম পিঠা হয় আর ভর্তা হয় তাহলে মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।